এই জিকির নিয়ে অনেক ফটো আছে না নাই?
অনেক ফতোয়া আছে,
নিজেরটা দেখে না, পরেরটা দেখে।
নিজেরটা দেখে না পরেরটা দেখে, নিজে দিয়ে দিতে বাইতে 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 বাইতে
নিজে দিয়ে দিতে বাইতে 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 আমাদের ওই টই বাসও যায়, আমাদের যা সদ্য গোষ্ঠী কইরা মইরা আইতে করে বক্তার কান্দের মধ্যে পাও দিয়া উঠটা দিয়ে একবারে তার তুর সিরা বক্তার দাঁড়িয়ে দড়ি দড়ি দিয়ে টাইনা মাইনা খেসরা লঙ্গি মুঙ্গি উল্টায় হতে লিখাছে, কোনো অসুবিধা নাই। কথাটা ঠিক না? হ্যাঁ, এইগুলো কোনো ফটো না। আমরা কি এগুলো ফটোবাজি করি?
এগুলো ফতোয়া করি হ্যাঁ হ্যাঁ বাপে না একবারে
আমি কই যে হ্যাঁ হ্যাঁ বাবে নাচতেছে, নাচুক একবারে ওই বাসও দু মন চাইলে আসমান উঠুক, অসুবিধা নাই। কথা কন ঠিক না বেটি?
কথা ঠিক না।
আর আমার কোনো আছে বারো বছর আগে কি নাচছে না কিতা করছে, এটারে কাইটাই না আমি বলে আল্লাহর নামে জিকির না, আমি বলে বাবার নামে জিকির করি, এটারে দিয়া দিয়া বারবার ক কয়া কয়া মানে নিজেরা ওই ভাইরাল হইবার ধান্দা করে।
না কি করছে এইটা দিয়া দিয়া বারবার মানে ভাইরাল হয়ে
তাহেরী বাবার নামটা লইলে তো ভালো করে ভাইরাল হইতে পারে। কথা বোঝেন ব্যাপারটা?
কথা বলছেন ব্যাপারটা, কিন্তু এইরকমই, আর বেশি কিছু না কিন্তু।
ব্যাপারটা কিন্তু এইরকমই, আর বেশি কিছু না কিন্তু। কথা বোঝেন না ব্যাপারটা? এইটাই হুম এইটা এইটা কোন কেমন দিছি? কথা ঠিক আছে নিগন? হ্যাঁ, কথা ঠিক আছে নিগন? বললাম মানে বুঝাস না ওয়াজ, ওয়াজ বুঝাই যাবো আজকে। মারহাবা জোরে কোন। জিকির হবে কার? আয়াতের মালিক কে? সাজদা পাবার মালিক কে? আমরা কি মাজারে গিয়ে সাজদা করি? তাহলে আমাদেরকে মাজার পূজারে বলেন কেন? আমরা কি মাজারে গিয়ে সাজদা করি? মাজারে যিনি শায়িত আছেন তাকে আল্লাহ মনে করি, তার কাছে আমরা কিছু চাই।
তাকে আল্লাহ মনে করি, তার কাছে আমরা কিছু চাই,
চাই কার কাছে? মাজার জিয়ারতের জায়গা।
মাজার জিয়ারতের জায়গা।
কথা কন ঠিক কিনা? তাহলে আমাদেরকে ফেসবুকে মাজার পূজারি লেখেন কেন?
লেখেন কেন?
এইভাবে আপনার একটা পাঠ করে রাখছেন সমাজে, এই পাঠ বন্ধ করতে হবে।
এইভাবে আপনারা একটা পাঠ করে রাখছেন সমাজ, পাঠ বন্ধ করতে হবে।
ইউটিউব ছিল না, অনলাইন ছিল না দিকে আপনারা বললে বললে গ্রুপ বাড়াইছেন, এখন আর বাড়ানোর সুযোগ।
অনলাইন ছিল না, এখন বাড়ানোর সুযোগ।
এখন আপনি আমাকে অপবাদ দিবেন, আমি অপবাদ খণ্ডন করে ফেলবো।
আপনি আমাকে অপবাদ দিবেন, আমি অপবাদ
কথা বলেন ঠিক কিনা? এখন আর বাঁচার রাস্তা।
রাস্তা।
এখন আমি যদি বলি যে আমি মাজার গিয়ে জিয়ারত করি, মানে আমি সেজদা দিলেন, আপনি আমার কইতেন যে আমি সেজদা করি।
আমি যদি বলি যে আমি মাজারকে জিয়ারত করি, সেজদা দিলেন, আপনি আমার কইতেন আমি সেজদা করি।
আমরা কি মাজারে গিয়ে সেজদা করি ভাই?
আমরা কি মাজারে সেজদা করি ভাই?
মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা?
জিয়ারতের জায়গা, ইবাদতের জায়গা কোনটা?
এবাদতের জায়গা কোনটা? মসজিদ। এবাদতের জায়গা কোনটা?
ইবাদতের জায়গা কোনটা?
এরপরে মাজারে যে আমরা যাই, যাই কি পড়ি?
মাজারে আমরা যাই যাই কি পড়ি?
সূরা ফাতিহা পড়ি। পড়ি কি না?
সূরা ফাতিহা পড়ি, পড়ি কিনা?
সূরা ফাতিহা পড়লে কার ইবাদত হয়?
সূরা ফাতিহা পড়লে কার ইবাদত হয়?
সূরা ইখলাস পড়লে কার ইবাদত হয়?
সূরা ইখলাস পড়লে কার ইবাদত হয়?
দুরূদ শরীফ পড়লে কার ইবাদত হয়?
কার ইবাদত হয়?
তো সব তো আমরা ভালো ভালো কিছুই পড়ি।
সব আমরা ভালো ভালো কিছু কীর্তন গাই আমরা, যাই বাবার বন্দনা গাই, যাই আমরা কোরআন তেলাওয়াত করি, জিয়ারতের নিয়ম আছে, আয়াতুল কুরসি পড়ি, সূরা ইখলাস পড়ি, ফালাক পড়ি, নাস আমান রাসূল পড়ি, সূরা মুলুক পড়ি, এই সমস্ত আয়াতগুলো আমরা ওসিলা বানাই।
ওখানে গিয়ে কি কীর্তন গাই আমরা? ওখানে যাই কি বাবার বন্দনা গাই? ওখানে যাই তো আমরা কোরআন তেলাওয়াত করি, জিয়ারতের যে নিয়ম আছে আয়াতুল কুরসি পড়ি, সূরা ইখলাস পড়ি, কাফিরুন পড়ি, ফালাক পড়ি, নাস পড়ি, আমান রসুল পড়ি, সূরা মুলুক পড়ি। এই সমস্ত আয়াতগুলো আমরা ওসিলা বানাই। কথা কন ঠিক না বেঠিক?
কথা ঠিক।
এবং লাস্টে বলে যে আল্লাহ তুমি যদি আমাদের দিকে না তাকাও, তোমার বন্ধুর উসিলায় তুমি আমরা ক্ষমা করো।
এবং লাস্টে বলে যে আল্লাহ তোমার উসিলায় তুমি আমরা ক্ষমা করো।
বন্ধুর উসিলা, উসিলা ধরা জায়েজ আছে না নাই?
ধরা যায়
আমরা ডাইরেক্ট আল্লাহর কাছে চাই, চাই কি চাই না?
আমরা ডাইরেক্ট আল্লাহর কাছে চাই কি চাই না?
আমরা তো আল্লাহর কাছে চাই। মাঝে মাঝে ওসিলা ধরি কেন?
আল্লাহর কাছে চাই, মাঝে মাঝে ওসিলা ধরি কেন?
আল্লাহ ওসিলারে বড় পছন্দ করেন।
আল্লাহ ওসিলারে বড় পছন্দ করেন।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
এই ওয়াসিলাটা অনেকে বুঝে না, অনেকে মনে করে যে এবাদতের ওসিলা।
এই ওসিলাটা অনেকে বুঝে না, অনেকে মনে করে যে ইবাদতের ওসিলা, ইবাদত অল্টারনেটিভ টাইম ফরজ ঠিকই আছে।
আর এবাদত তো অল্টারনেটিভ টাইম ফরজ ঠিকই আছে। আল্লাহ পাক স্পেশাল কিছু টাওয়ার বানাইছেন, টাওয়ার এগুলো দিয়ে দেশ নিয়ন্ত্রণ করেন আল্লাহর অলিগণ।
আল্লাহ পাক স্পেশাল কিছু টাওয়ার বানাইছেন, টাওয়ার, এগুলো দিয়ে দেশ নিয়ন্ত্রণ করে।
এই দেশে কি আল্লাহ নিজে নাইম্মা এসে ইসলাম বুঝাইছে?
আল্লাহর ওলিগণ, আল্লাহর নাইমা এসে ইসলাম বুঝাইছে।
আল্লাহ পাক একটা মিডিয়ার মাধ্যমে, মিডিয়াটাই ওসিলা।
আল্লাহ পাক একটা মিডিয়ার মাধ্যমে, মিডিয়াটাই ওসিলা, ঠিক কি না?
কথা কোন ঠিক কি না? মিডিয়াতে বোঝেন না আপনারা, কথা বলতেছি স্পিকারে, আওয়াজ হচ্ছে মাইকে।
মিডিয়াতে বোঝেন কথা বলতেছি স্পিকারে, আওয়াজ হচ্ছে মাইকে।
যখন বলে যে মাইকটা খুব ভালো, মাইক খুশি হয় না মাইকের মালিক খুশি হয়?
যখন বলে যে মাইকটা খুব ভালো, মাইক খুশি হয় না মাইকের মালিক খুশি হয়?
কথা কয় না।
কথা কয় ও মাইকটা দারুণ করছে, এটা কি মাইকের প্রশংসা মালিকের প্রশংসা?
ওহ, মাইকটা দারুণ পড়ছে আজকে। এটা কি মাইকের প্রশংসা না মাইকের মালিকের প্রশংসা? এটাই তো হিডা, হিডাই তো হিডা।
এটাই কি ওলি আল্লাহ খুশি হলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হলে আল্লাহ খুশি হয়।
ওলি আল্লাহ খুশি হলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হলে আল্লাহ খুশি হয়। কথা কন ঠিক কি না? এগুলো অনেকে বুঝতে চায় না। এরা শরীয়তের মৌলবী, এরা শরীয়তের মানুষ, এরা চোখে যা দেখে তাই বিশ্বাস করে।
এগুলো অনেকে বুঝতে চায় না, আর শরীয়তের মৌলবী, শরীয়তের যা দেখে তাই বিশ্বাস করে।
এটার বাইরে যে একটা আধ্যাত্মিকতা আছে, শরীরে কাটলে গোশত বের হবে, রান কাটলে গোশত বের হবে, হাত কাটলে গোশত বের হবে।
এটার বাইরে যে একটা আধ্যাত্মিকতা আছে, শরীর কাটলে গোশত বের হবে, রান কাটলে গোশত বের হবে, হাত কাটলে গোশত বের হবে, গোশতের ভিতরে যে একটা গোশত আছে এটার সন্ধান তারা নেয় না।
এই গোশতের ভিতরে যার একটা গোশত আছে, এটার সন্ধান তারা নেয় না। ওই টুকরাটার নাম হলো কল্প।
ওই টুকরাটার নাম হলো কলব।
এই টুকরা সুস্থ থাকলে অল বডি টুকরা সুস্থ থাকে, এই টুকরা অসুস্থ হলে অল বডি অসুস্থ হয়ে যায়।
এই টুকরা সুস্থ থাকলে অল্প টুকরা সুস্থ থাকে, এই টুকরা অসুস্থ হলে অল্প বডি অসুস্থ হয়ে যায়।
ওয়াহিয়াল কল্প। ওই গায়ের এখন খাবার খাইলাম, গায়ে বল পাইতেছি, এই শরীরের টুকরাটা শক্তিশালী করতে গেলে, শরীরটাকে শক্তি করতে শক্তি করতে গেলে দৈনন্দিন খাবারের প্রয়োজন হয়।
ওয়াহিয়াল কলব। গায়ে এখন খাবার খাইলাম, গায়ে বল পাইতেছি, এই শরীরের টুকরাটা শক্তিশালী করতে গেলে, শরীরটাকে শক্তি করতে শক্তি করতে গেলে দৈনন্দিন খাবারের প্রয়োজন হয়।
কিন্তু কলব নামে যে গোশতের টুকরাটা আছে, এটাকে আপনি বলছে গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির।
কলব নামে যে গোশতের টুকরাটা আছে, এটাকে আপনি গিজাউল কালবে যিকরুল্লাহ, কলবের খাদ্য আমার আল্লাহ পাকের জিকির।
আমরা মাকে সম্মান করি, মা যাই না। ভাইকে সম্মান করি, ভাই যাই না। ওলি আল্লাহকে সম্মান করি, ওলি আল্লাহ যাই না। রাসূলুল্লাহকে সম্মান করি, রাসূল যাই না। আল্লাহকে সম্মান করি, আল্লাহ যাই না। আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না। যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় তারা হাকিকতে মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, ওলি আল্লাহর আলো।
আল্লাহু আকবার বলেন। শুনেন,
শুনেন,
যতক্ষণ কথা বলবো খুব গুরুত্বপূর্ণ কথাই বলার চেষ্টা করব, ফাঁকি দিয়ে নই, তাহের হুজুর সময়ের মূল্যায়ন করে।
যতক্ষণ কথা বলবো গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করবো, ফাঁকি দিয়ে নয়, তাহের সময় মূল্যায়ন।
মারহাবা বলেন। আপনার এই মাহফিল ধরতে গিয়ে আমি পৌনে সাত ঘন্টা গাড়িতে ছিলাম।
আপনার মাহফিল করতে গিয়ে আমি পৌনে সাত ঘন্টা গাড়িতে ছিলাম, শুধু শিডিউল আটটা তিরিশ লেগেছে, একদম আটটা পঁচিশে এসে পড়ছি।
শুধু শিডিউলটা যে আটটা তিরিশ লিখছেন, একদম আটটা পঁচিশে এসে পড়ছি এখানে।
সাড়ে সাত ঘন্টা যে কেমনে আসছে এগুলো আপনাদের গায়ে লাগে না।
সাড়ে সাত ঘন্টা থেকে কেমনে আসছে এগুলো আপনাদের গায়ে লাগে না।
তুমি তিন ঘন্টা বুঝতেছ, আর তোমার প্রোগ্রামের জন্য আমার সাত ঘন্টা রাস্তাত নাই, যাইতে সাত ঘন্টা, চোদ্দ ঘন্টা তোমার প্রোগ্রামের জন্য আমি শেষ করে ফেলাইছি।
তুমি তিন ঘন্টা বলতে তোমার প্রোগ্রামের জন্য আমার সাত ঘন্টা রাস্তা, যাইতে সাত ঘন্টা প্রোগ্রামের জন্য আমি এগুলো গায়ে লাগে না।
এগুলো তোমাদের গায়ে লাগে না। এই জন্য বক্তাদের কষ্টগুলো অনেকে বুঝতে চেষ্টা করে না, কথা বলেন ঠিক না বেটে?
এই জন্য বক্তার কষ্টগুলো অনেকে বুঝতে চেষ্টা করে।
তো এই জন্য বলি কি, সময়ের মূল্যায়ন আমরা বুঝি না, কে বোঝে?
এই জন্য বলি কি, সময়ের মূল্যায়ন আমরা বুঝি না, কে বোঝে?
আমি এক দুই ঘন্টার ওয়াজ এক ঘন্টা করতে পারি।
আমি এক ঘন্টার ওয়াজ এক ঘন্টা করতে পারি, আমার কাছে বাইশ বছর ওয়াজ অভিজ্ঞতা।
আমার কাছে আমাকে শিখাইতেন, আমার একটা অভিজ্ঞতা আছে, বাইশ বছর ওয়াজের অভিজ্ঞতা। আমি তিন ঘন্টা লম্বা করলে কি দিব যদি ওয়াজের মূল মেসেজ দিতে না পারি?
আমি তিন ঘন্টা লম্বা করলে কি ওয়াজের মূল মেসেজ দিতে না পারি?
একটা কাহিনী তুললাম, শেষ, চলে গেলাম।
কাহিনী তুললাম, শেষ চলে গেল।
এতক্ষণ যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা দৈনন্দিন প্রত্যেকটা মানুষের ভিতরে বাহিরের সাথে হাত টাচিং ম্যাটার, কথা বলেন ঠিক কিনা?
এতক্ষণ যে কথাগুলো প্রত্যেকটা কথা দৈনন্দিন প্রত্যেকটা মানুষের বাহিরের সাথে হাত টাচিং,
মেমোরিটাকে কাজে লাগান, বিবেক সবচেয়ে বড় আদালত, কথা বলেন ঠিক কিনা?
মেমোরিটাকে কাজে বিবেক সবচেয়ে বড় আদালত।